তো দূরে এক।
রান্না বান্না।
ওটো ওটো যাও তাড়াতাড়ি।
Hi everyone, good morning. তো আজকে আবার একটি নতুন দিন, আর আজকে এখন বাজে এই পৌনে আটটার মতো। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, তো মাম্মা তো স্কুল আছে, আজকে মাম্মার থার্ড ডে স্কুল। তো এখনও ঘুমোচ্ছে, ওকে ডাকিনি। এবার হচ্ছে ওর আগে ব্যাগটা রেডি করে দিয়ে তারপর হচ্ছে ওকে ডাকবো। তো মাম্মা স্কুল থেকে যে বইগুলো দিয়েছিল ওগুলো আবার হচ্ছে স্কুলে সব চেয়েছে, ওগুলো স্কুলে সাবমিট করে দিতে হবে, মানে স্কুলে যা যা করাবে মানে স্কুলেই করাবে, সেগুলো বাড়িতে পাঠিয়ে দেবে। তো ওরা যেহেতু এখনও ছোটো, এত এত বই রোজ দিন নিয়ে যেতে পারবে না, তো সেই কারণেই ওদের বইগুলো স্কুলেই থাকবে আর ওই সপ্তাহে হচ্ছে পাঠিয়ে দেবে। তারপর ওয়ান টু এ উঠে গেলে তখন হয়তো ওই রুটিন ওয়াইজ বই নিয়ে যেতে হবে বাড়ি থেকে, জানি না। দেখো মাম্মার সব বুকসগুলোতে আমি কভার লাগিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মাম্মার হচ্ছে বারোখানা বই আছে, ইংলিশেরই অনেকগুলো বই আছে। এই দেখো ইংলিশেরই কতগুলো বই, এটা হচ্ছে এটা গেল রাইম স্টোরিজ, জেনারেল, ইংলিশেরই অনেকগুলো আছে। আর মাম্মার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি আছে, এটা হচ্ছে হিন্দি, এই যে হিন্দি বুকস, এটা ফিনিক্স, ম্যাথামেটিক্স, এটা হচ্ছে ম্যাথ, এই যে এটাও ম্যাথামেটিক্স। ইংলিশেরই অনেকগুলো কপি, হিন্দির হচ্ছে দুটো কপি, দুটো বই আছে, আর হচ্ছে বাদ বাকি সব হচ্ছে ইংলিশ আর হচ্ছে ম্যাথ। ইংলিশেরই মনে হচ্ছে ছখানা, ছটার মতো হচ্ছে বুকস আছে ওর। আর এখানটায় আছে সব কপিগুলো, দেখো এখানে হচ্ছে সতেরোটা কপি রয়েছে, এখানে সেভেন্টিন কপি আছে, এক একটা কপি দুটো তিনটে করে রয়েছে। আর এখানে হচ্ছে এগুলো আর্ট কপি, হ্যাঁ আর্ট বুকস আর আর্ট কপি রয়েছে। বইগুলো গুছিয়ে রেখে এসে এখানে রান্নাঘরে চলে এসেছি মাম্মার টিফিনটা রেডি করার জন্য। তো আজকে মাম্মাকে এখানে দেবো হচ্ছে প্যানকেক। তো এটা আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি একটু তাড়াতাড়ির মধ্যেই ছিলাম। আর এদিকে দেখো পুরো ব্যাটারটা এদিকে রেডি করে নিয়েছি, আর এদিকে এক এক করে প্যানকেকগুলো ভেজে নিচ্ছিলাম। তবে এটা মাম্মাকে আমি ফার্স্ট টাইমই দিচ্ছি, জানি না ওর কেমন লাগবে। তবে টিফিনে ও খেয়েছিল, পুরোটা শেষ করেনি, তিনটে মতো প্যানকেক দিয়েছিলাম এরকম ছোট ছোট করে বানিয়ে। তো দুটো কমপ্লিট করেছে আর একটা ওই ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, তার সাথে কিছু বিস্কিট।
আজকে যদি আমি যাই তাহলে এগুলো হচ্ছে নিয়ে যাবো, একবারে হচ্ছে স্কুলে দিয়ে দেবো। তার সাথে ওদের হচ্ছে ফটো দিতে বলেছিল মাম্মার হচ্ছে ইউনিফর্ম, স্কুলের ইউনিফর্ম পরা পাঁচ কপি ফটো হচ্ছে স্কুলে দিতে হবে। আর এগুলো সব না ওই ক্লাস টিচারকে সাবমিট করতে হবে। তো গিয়ে ওই দাঁড়ানোর টাইম থাকে না, কারণ মাম্মার বাবা আবার একবারে অফিস বেরোয়। দেখি আজকে যদি একটু লেট করতে পারে তাহলে এগুলো নিয়ে একবারে দিয়ে চলে আসবো। তো মামার এখনও স্কুল থেকে অনেক কিছু দেওয়া বাকি আছে, ওর I card, ডায়েরিটাও হয়তো দেয়নি, হ্যাঁ স্কুলে ডায়েরিও দেয়নি। তারপর হচ্ছে আরও কিছু কিছু টুকিটাকি জিনিস রয়েছে যেগুলো এখনও স্কুল থেকে দেয়নি। তো কালকে হচ্ছে মামার প্লুটো স্কুলের আগে স্কুলটা গ্র্যাজুয়েশন ডে আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো কালকে ওদের স্কুলে কি হয় না হয়। তো এখানকার গ্র্যাজুয়েশন ডে আমারও ফার্স্ট, আমিও দেখবো, তো তোমাদের সাথেও শেয়ার করবো। মামা তো ভীষণ হ্যাপি, তার পুরনো বন্ধুদের দেখতে পাবে কালকে স্কুলে গিয়ে। তো যাই হোক চলো এখন মামাকে ডাকি, তারপর কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এইদিকে দেখো মামার ব্যাগটাও রেডি করে দিয়েছি, এদিকে টিফিন, জলের বোতল সব কিছু ঢুকিয়ে দিয়েছি। আর তার সাথে দেখো মামা কি সুন্দর চাবির রিং লাগিয়েছে ব্যাগে, এগুলো লাগাতে ভীষণ মজা পায় ও।
এগুলো সব স্কুল থেকেই ওর গিফট পাওয়া। তার সাথে এদিকে ওর খাবারটাও বসিয়ে দিয়েছি। তারপর আমরা পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মাঝখানে মামাকে খাইয়ে দাইয়ে সব কিছু করে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে বসিনি, কারণ সকালবেলা এত কিছু করার সময় থাকে না। যাদের বাড়িতে বাচ্চা আছে সকালবেলা স্কুলে পাঠাতে হয়, তারাই বুঝতে পারবে যে সকালবেলাটা কতটা চাপের মধ্যে থাকি। তো সেই কারণে আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি। তো তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি। এখন ওই আটটা পঁয়ত্রিশের মতো বাজে, ওই আটটা পঁয়তাল্লিশের মধ্যে মামা স্কুলে ঢুকিয়ে দিলেই হলো। তো গেটের সামনের থেকে মাসিরা এসে নিয়ে যায়। আর এদিকে মাম্মা আজকে পেছনে বসেছে, ও আজকাল দেখছি পেছনে বসতে চাইছে। আমি যেহেতু সামনে বসি, আর ওকে যদি আমি বলি সামনে বসতে, ও বসবে না, ও পেছনে বসবে। সেটাতেই ভীষণ মজা পাচ্ছে, কারণ পেছনের বড় সিটে একা একা বসেছে, তো সেই কারণে ভীষণ খুশি। আমার সাথে সেটাই ও গল্প করতে করতে যাচ্ছি। ওর স্কুলটা নাকি ভীষণ ভালো লেগেছে। আসলে এখনও পড়াশোনা সেরকমভাবে শুরু হয়নি, তো তাই হয়তো বলছে, জানি না পড়াশোনা শুরু হলে কী বা বলবে। তাছাড়াও বাচ্চারা স্কুলে আসতে তো ভীষণই ভালোবাসে, তাদের সাথে খেলার সাথী থাকে, বাড়িতে সবসময় একা একা থাকে, তো স্কুলে আসলে দুটো বন্ধু পায়। তো মামা স্কুলের সামনেটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম। এখন হচ্ছে স্কুলের ভেতরে আমরা চলে এসেছি। এই জায়গাটায় হচ্ছে ওই বাচ্চাদের এনে ওরা দাঁড় করায়, তারপরে এখান থেকে সব বাচ্চাদের যার যার ক্লাসে পাঠানোর ইয়ে করে। তো আমরা হচ্ছে বসেছিলাম ওই ম্যামকে সব যে বইগুলো নিয়ে গেছিলাম সেগুলো দেওয়ার জন্য। আর দেখেছো আর সামনে একটা আম গাছ আছে, কি সুন্দর আম ধরেছে। আর একটু যদি নিচে থাকতো আমি কিছু আম পেড়ে নিয়ে যেতাম। একজন মহিলা তো মানে পেরেও নিয়ে গেল, আমি দেখলাম, মানে উনি গাড়ির উপরে উঠে তারপরে দেখলাম আম পেড়ে নিয়ে গেল। তো যাই হোক, আমি আর আমটাম পারিনি, চলে এসেছি গাড়ির সামনে। এখন হচ্ছে যাব বাড়িতে। তো মাম্মার কিছু বই হচ্ছে স্কুলে রেখে দিয়েছে, আর কপি সব কিছু রেখে দিয়েছে। এখানে পাঁচ ছটার বই বই মতো আমাকে দিয়ে দিল। এগুলো কিছুটা বই হচ্ছে ওর ব্যাগে দিয়ে দিতে হবে, আর কিছুগুলো সেকেন্ড টার্মে লাগবে, এখন লাগবে না।
আমাকে ড্রপ করে এসেছি অনেকক্ষণ, এখন সাড়ে দশটা পার হয়ে গেছে, পৌনে এগারোটার মতো বাজে। এখন হচ্ছে রান্না করছিলাম, তো কি রান্না করছি সেটাই তোমাদের সাথে অল্প শেয়ার করছিলাম সেই জন্যই। তো এখানে দেখো কিছু সবজি কেটে নিয়েছি, এগুলো দিয়ে আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে একটু ওই চচ্চড়ির মতো করব, এই জন্য এদিকে মাছের মাথাগুলো ভেজেও নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে আর কিছু করবো না, কারণ কালকে মাছের ঝোল করেছিলাম, সেটাও খাওয়া হয়নি ঠিকঠাক করে, ওই মাছের ঝোলও রয়েছে, তো মাম্মা সেটাই খাবে। আর হচ্ছে রান্না বান্না করে তারপর হচ্ছে স্নান টান করে তারপর মামাকে আনতে যাব। তো চলো এখন আগে রান্নাবান্নাগুলো করে নিই চটপট করে। আর মামা যেহেতু এখন দেরি করে হচ্ছে স্কুল ছুটি হচ্ছে, তো মাঝখানে অনেকটা সময় আমি পাচ্ছি, এই সময়টাতে মানে ঘরের যা কাজকর্ম আছে সেই সবগুলো করে নিয়ে একবার স্নান টান করে তারপর আনতে যাই ওকে। নাহলে ওকে নিয়ে আসে মানে ওকে খাওয়াতে দাওয়াতে ঘুম পাড়াতে প্রায় দুটো আড়াইটার মতো বেজে যায়, তারপর আর স্নান করার আমার সময় থাকে না, সেই জন্য আগেই করে নিই, কারণ অনেকটা টাইম ফাঁকা বসেই থাকি। রান্নাবান্না করে আমি হচ্ছে স্নানও করে নিয়েছি, এবারে হচ্ছে পুজোটা করবো, সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, এই দেখো দেখো পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, সব বাসনপত্র মাজা হয়ে গেছে।
এই দুদিন যাবৎ না আবার ভীষণ গরম পড়েছে, মানে এত গরম লাগছে। আজকে তো বাইরে সেরকম রোদও নেই, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, তবুও কি গরম পড়েছে। হাওয়া আছে বাইরে, তবে ঘরের ভেতরে তো আর হাওয়া আসে না, ঘরের ভেতরে যেমন ভ্যাবসা একটা গরম। তো আজকে বিকেলবেলা না ভাবছি একটু পার্লারেও যাবো। আইব্রোগুলোর কী অবস্থা দেখো, প্রায় মানে দেড় দু মাস হয়ে গেছে মনে হচ্ছে আমি আইব্রো করিনি। লাস্ট কবে করেছিলাম? লাস্ট ওই ফেব্রুয়ারিতে করেছিলাম মনে হয়, হ্যাঁ ফেব্রুয়ারিতে বিয়ে বাড়ি গেছিলাম, তখন হয়তো করেছিলাম, তারপরে আর যাওয়াই হয়নি। আজকে ভাবছি বিকেলবেলা মাম্মাকে ডান্স ক্লাসে দিয়ে একবার হচ্ছে আইব্রোটা করে নেবো, কারণ কালকে মাম্মার স্কুলেও যাওয়ার আছে। তো কালকে অনেক দিন পর সবার সাথে দেখা হবে, অনেক মজা হবে। তো চলো এবার পুজোটা করে নিই, তারপর আবার মামাকে আনতে যাবো।
তো দুদিন আগে ফুলগুলো নিয়ে এসেছিলাম, ফুলগুলো যেন দেখছি কেমন গরমে পুরো শুকিয়ে গেছে। আজকেরগুলো তো তাও ভালো ছিল, কালকে যেগুলো দিয়ে পুজো দিয়েছিলাম সেগুলোর অবস্থা আরোই খারাপ ছিল। তো ফুলগুলো এখানে সাজিয়ে দিলাম, আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তারপর এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে অনেক দিন পরে এই সানগ্লাসটা নিয়ে বেরিয়েছি। বাইরে এত রোদ্রু না, মানে এমনি তার তাকাতে পারছি না, তার সাথে তো ধুলো রয়েইছে। এমনি রোদের জন্য তো পড়ছি, বিশেষ করে পড়ছি হচ্ছে ধুলোর জন্য। এতটা ধুলো রাস্তায়, মানে চোখ জ্বালা করতে শুরু করে দেয়। তো মাম্মার জন্যও সানগ্লাসটা নিয়ে নিয়েছি, কারণ ওরও চোখে ধুলো লাগে। এর আগের দিন আমি নিয়ে গেছিলাম, ওরটা নিয়ে যাইনি, সেই জন্য আমাকে বলেছিল মাম্মা আমার সানগ্লাসটা নিয়ে আসবে।
যাও তাড়াতাড়ি খেলে নেবে, গো গো গো।
আর স্কুলের বাসগুলো দেখছো সব চলে যাচ্ছে, কারণ যাদের হচ্ছে বাসে যায় তাদের একটু আগে হচ্ছে তুলে দেয়।
আমাকে ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা আমাকে দিয়ে দাও।
আর আজকে মাম্মা হচ্ছে ফ্রাইডে, ওকে খেলতে নিয়ে এসেছি। ওকে বলেছি ফ্রাইডে করে খেলতে নিয়ে আসবো, কারণ রোজ রোজ খেলা যায় না। আর এই জাম্পিংটায় উঠেছে, আর দেখো বড় দাদা দিদিরা খেলছে, সেই জন্য মাম্মা আর দাঁড়াতে পারছে না। ও যেহেতু অনেকটাই ছোট, ও একটু ভয়ও পেয়ে যাচ্ছিলো, সেই জন্য নেমে পড়েছে। অন্যান্য দিন কিন্তু উঠলে আর নামতে চায় না। আজকে যেহেতু বড়রা খেলছে তাই ও নেমে গেছে। নেমে গিয়ে ও এখন নিজের মতো করে খেলছে। এখানে একটু দোলনায় চড়ছে, অনেক কিছু রয়েছে, সিসর রয়েছে, এগুলোতে চড়ছে। আসলে একটু পার্ক টাইপের বানিয়েছে, বাচ্চারা যাতে এসে এখানটায় খেলে ওদের মনটাকে একটু শান্ত করতে পারে। তো যাই হোক, মাম্মাকে নিয়ে তো এখন যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মাম্মার এই স্কুল ড্রেসের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো শর্টসগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তো বড় ভিডিওগুলো কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বাই। এখন হচ্ছে মামাকে নিয়ে যাব, তবে ও তো কিছুতেই যেতে চাইবে না, ও খেলতেই থাকবে। তো অনেক বুঝিয়ে টুঝিয়ে নিয়ে যেতে হবে। তো বাই।